তো বন্ধুরা, আপনারা জানেন বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পরিযায়ী শ্রমিকদের জন্য একটি প্রকল্প চালু করেছেন, যার নাম হচ্ছে শ্রমশ্রী প্রকল্প। এই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করলে আবেদনকারীদেরকে এককালীন ভ্রমণ সহায়তা বাবদ 5,000 টাকা দেওয়া হবে এবং প্রতি মাসে মাসে এক বছর পর্যন্ত, যতদিন পর্যন্ত না তারা ভালো কোনো কাজ পাবেন বা কাজের ব্যবস্থা হবে, কর্মসংস্থান হবে, ততদিন পর্যন্ত মাসে মাসে 5,000 টাকা করে দেওয়া হবে, অর্থাৎ এক বছরে 60,000 টাকা। তো এই যে প্রকল্পটা, এই প্রকল্পে আবেদন করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্ত করতে হবে এবং ফর্ম ফিল আপ করতে হবে। তাছাড়া অনলাইনেও আবেদন করা যায়, সেই ভিডিও আসবে। আজকে আপনাদেরকে দেখাবো যে এই পরিযায়ী শ্রমিকের ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন, কী কী কাগজপত্র লাগবে এবং কোথায় আপনারা জমা করবেন, ফর্মটাই বা কোথা থেকে ডাউনলোড করতে পারবেন বা কোথা থেকে সংগ্রহ করতে পারবেন। চলুন সরাসরি ফর্ম ফিল আপটা আগে আমরা দেখে নিই, তারপরে বিস্তারিত আলোচনায় আসছি। এবার অন স্ক্রিনে আপনাদের সামনে আবেদনপত্রটা আমরা ওপেন করেছি। তো প্রথমে ফর্মটা কীভাবে ফিল আপ করবেন দেখুন, এখানে ব্যক্তিগত তথ্য, তো আবেদনকারীর নামটা আপনাকে এই জায়গায় দিয়ে দিতে হবে। এরপরে মোবাইল নাম্বার, যিনি আবেদন করছেন তার মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। লিঙ্গ, তিনি পুরুষ মহিলা যেটা হবেন সেই বক্সে টিক করতে হবে। আর হ্যাঁ, এখানে এই যে পাসপোর্ট সাইজের একটা ছবি কিন্তু অবশ্যই লাগিয়ে দেবেন। মনে রাখবেন যে সমস্ত জায়গায় এই স্টার মার্কগুলো করা রয়েছে সেগুলো অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। যদি স্টার মার্ক না থাকে আপনি কিন্তু ছেড়ে দিতে পারেন। এরপরে ধর্ম, তো এখানে আপনি হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান, আপনার যে ধর্ম হবে সেটা আপনি এখানে লিখে দেবেন। জাতিতে আপনি এসসি, এসটি, ওবিসি, জেনারেল যেটা হবেন সেটা কিন্তু লিখে দেবেন। জন্ম তারিখ, এই জায়গায় আপনার জন্ম তারিখটা লিখে দেবেন। আপাতকালীন ফোন নাম্বার, আপনার একটা মোবাইল নাম্বার এখানে বসিয়ে দেবেন। আধার কার্ডের নাম্বারটা এই জায়গায় বসিয়ে দেবেন। এরপরে নিচের দিকে চলে আসবেন, এখানে দেখুন খাদ্যসাথী বা রেশন কার্ডের নাম্বার এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। এরপর আপনার ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এরপরে 2 নম্বরে বলা হয়েছে স্থায়ী ঠিকানা, তো এই জায়গায় আপনার মহকুমার নামটা লিখবেন। হ্যাঁ, আপনি যদি শহরে বসবাস করেন তাহলে মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশনের নামটা এখানে লিখে দেবেন, আর যদি গ্রামে বসবাস করেন তাহলে ব্লকের নামটা এখানে বসিয়ে দেবেন। এরপরে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, আপনার হিসাবে যেটা হবে সেটা আপনি এখানে বসাবেন। এবার থানাটা এখানে বসিয়ে দেবেন, পিনকোডটা এখানে বসিয়ে দেবেন। এবারে দেখুন এখানে আর একটা বক্স দেওয়া রয়েছে 3 নম্বরে, কর্মক্ষেত্রের ঠিকানা। তো এখানে এ, বি, সি এবং ডি এর মধ্যে যে কোনো একটি আপনাকে ফিল আপ করতে হবে, প্রত্যেকটা নয়, আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে। যেমন এ বিভাগে বলা হয়েছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্মরত, অর্থাৎ পশ্চিমবঙ্গের বাইরে কাজ করছেন কিন্তু ভারতবর্ষের মধ্যেই কাজ করছেন, যেমন আসাম, কেরালা বা মহারাষ্ট্র, আপনি যেখানে চাকরি করছেন বা কাজ করছেন সেটা লিখতে হবে। এখানে তো ভারতবর্ষ আগে থেকে লেখাই রয়েছে। তো এবার আপনি যে রাজ্যে কাজ করেন সেই রাজ্যের নাম দেবেন এবং যে থানার আন্ডারে, ওইখানে যে থানার আন্ডারে কাজ করেন সেই থানার নামটা এখানে বসিয়ে দেবেন। এরপরে বিতে বলা হয়েছে দেখুন যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্য, তো দেশের নাম, আপনি অন্য দেশে যদি চাকরি করেন সেই দেশের নাম, কর্মস্থলের ঠিকানা এখানে দিয়ে দেবেন, আর বৈধ পাসপোর্ট নাম্বার এখানে দিয়ে দেবেন যদি আপনি ভারতের বাইরে কাজ করেন। সিতে বলা হয়েছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্মে নিযুক্ত হবেন। ধরুন আপনি অন্য কোনো রাজ্যে আপনার কাজে যাওয়ার কথা রয়েছে বা নিযুক্ত হওয়ার কথা রয়েছে। তো আপনি যেখানে কাজ করতে যাবেন আর কি, এখানে ভারতবর্ষ লিখে দেবেন, তো এটা ভারতবর্ষের মধ্যেই। আর যে রাজ্যে কাজ করতে যাবেন বা কেন্দ্রশাসিত অঞ্চলে কাজ করতে যাবেন সেইখানের নামটা এখানে দিয়ে দেবেন, সেই রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের নাম, তারপর তার থানাটা এখানে লিখে দেবেন। আচ্ছা, এরপরে ডিতে দেখুন একইভাবে বলা হয়েছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য। তো যে দেশে যেতে চাইছেন সেই দেশের নাম, কর্মস্থলের ঠিকানা, বৈধ পাসপোর্ট নম্বর এটা দিয়ে দিতে হবে। এবার দেখুন কাজের ধরন, আপনি কোন ধরনের কাজ করেন, আপনি কৃষি কাজ করেন, নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, ছুতার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, বস্ত্রশিল্প, স্বাস্থ্য পরিষেবা, আতিথেয়তা সংক্রান্ত পরিষেবা, অলংকার অর্থাৎ যারা ধরুন গয়নাগাটি তৈরি করেন, ম্যানুফ্যাকচারিং, পাথর কাটা বা পালিশের কাজ, পরিবহন, স্বনিযুক্তি বা যে ধরনের কাজ আপনি করেন সেটা লিখে দেবেন বা তার উপরে টিক করে সেটা কিন্তু এখানে লিখে দিতে পারেন। এরপর দেখুন বলা হয়েছে বাইরে যাওয়ার দিন, প্রস্তাবিত দিন, অর্থাৎ আপনি কোন দিন বাইরে গিয়েছিলেন কাজের জন্য বা কবে যাবেন, এই ধরনের আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে তো সেটা আপনি এখানে লিখে দেবেন। আর ধরুন আপনার ক্ষেত্রে প্রস্তাবিত দিনটা ঠিক, তাহলে আপনি এখানে একটা টিক করে দেবেন এবং ডেটটা লিখে দেবেন। এরপর দেখুন বলা হয়েছে প্রতিদিন কত টাকা পারিশ্রমিক বা প্রস্তাবিত পারিশ্রমিক। তো আপনি ডেলি কত টাকা রোজে ওখানে কাজ করতেন বা কাজ করতে যাবেন সেটা এখানে লিখে দিতে পারেন। আপনি 500 টাকা রোজে কাজ করতে যেতে পারেন বা 600 টাকা, 700 টাকা, 1000 টাকা, যেটা হবে সেটা এখানে লিখে দেবেন। এরপর দেখুন বলা হয়েছে যে স্বনিযুক্তি, এজেন্ট দ্বারা নিযুক্ত বা এজেন্ট ছাড়া নিযুক্ত, অন্যান্য ব্যক্তি দ্বারা নিযুক্ত। আপনি যে জায়গায় কাজে যাচ্ছেন বা কাজ করছেন বা করছিলেন তো সেখানে আপনি কিভাবে কাজে যুক্ত হয়েছিলেন। এক নম্বরে দেখুন এতে বলা হয়েছে এজেন্ট, যদি এজেন্ট হয় সেক্ষেত্রে দেখুন এজেন্টের পাশে স্টার মার্ক দেওয়া রয়েছে, তাহলে সেই এজেন্টের নাম কিন্তু লিখতে হবে। আর যদি অপর ব্যক্তির নাম হয় সেক্ষেত্রে আপনি অপর ব্যক্তি যার মাধ্যমে গিয়েছিলেন তার নামটা লিখতে পারেন, আপনি চাইলে নাও লিখতে পারেন। একইভাবে দেখুন এজেন্ট বা অপর ব্যক্তির মোবাইল নাম্বার আপনার যেটা জানা রয়েছে, এজেন্ট হলে কিন্তু মোবাইল নাম্বারটা বসাতেই হবে। অপর ব্যক্তির মোবাইল নাম্বার যদি আপনার না জানা থাকে নাও দিতে পারেন, তবে জানা থাকলে বসিয়ে দেবেন। এরপরে এজেন্ট বা অপর ব্যক্তির ঠিকানা আপনার জানা থাকলে এখানে বসিয়ে দেবেন, এজেন্ট হলে কিন্তু বসাতে হবে। নিয়োগকর্তার নাম, আপনি যার কাছে কাজে গিয়েছিলেন আর কি, সেই নিয়োগকর্তার নামটা এখানে দিতে হবে, মোবাইল নাম্বারটা বসাতে হবে, নিয়োগকর্তার ঠিকানা এখানে দিতে হবে। তবে হ্যাঁ, এখানে স্টার মার্ক নেই, আপনি নাও দিতে পারেন বিস্তারিত। এরপরে একটু নিচের দিকে চলে আসবেন, এখানে ব্যাংক সংক্রান্ত তথ্য দিতে হবে। এখানে একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিয়ে রাখি বন্ধুরা, এই যে ফর্ম ফিল আপটা আপনারা বাংলাতে দেখছেন ঠিক একইভাবে মোবাইল নাম্বার, OTP verification করে আপনি অনলাইনে ঠিক একই পদ্ধতিতে এই একই রকম ফর্ম ফিল আপ করতে পারবেন। প্রত্যেকটা অপশান কিন্তু একই রয়েছে, একটু আধটু হেরফের রয়েছে, তবে আপনি গুছিয়ে করতে পারবেন। শীঘ্রই অনলাইন ভিডিও আনবো। আচ্ছা, এরপরে দেখুন বলা হয়েছে ব্যাংক সংক্রান্ত তথ্য, পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক, অর্থাৎ পশ্চিমবঙ্গে আপনার যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে, সেই তথ্য দিতে হবে। ব্যাংকের নাম লিখে দেবেন, ব্রাঞ্চের নাম লিখে দেবেন, অ্যাকাউন্ট নাম্বারটা পরিষ্কারভাবে লিখবেন, IFSC কোডটা পরিষ্কারভাবে লিখবেন। এরপরে বলা হয়েছে মনোনয়ন সংক্রান্ত তথ্য। তো এই মনোনয়ন বিষয়টা শুনে আপনাদের অনেকের হয়তো মনে সন্দেহ হতে পারে, আপনাদেরকে জানিয়ে দিই, এই যে মনোনীত ব্যক্তির নাম, আপনি যাকে নমিনি করতে চাইছেন আর কি, তার নামটা এখানে বসাতে হবে, তার মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। মনোনীত ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্ক কি, আপনার স্বামী, স্ত্রী, ছেলে, মেয়ে, যেটা সম্পর্ক হবে সেটা এখানে লিখে দেবেন। মনোনীত ব্যক্তির আধার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এরপরে 8 নম্বরে দেখুন বলা হয়েছে আবেদনকারীর রেশন কার্ড বা খাদ্যসাথী কার্ডের বিবরণ। তো আপনার যদি AAY, SPHH, PHH, RKSY 1 বা 2 রেশন কার্ড হয়, যেটা আপনার ক্ষেত্রে হবে সেটা এখানে লিখে দেবেন এবং রেশন কার্ড বা খাদ্যসাথী কার্ডের যে নাম্বারটা সেটা এখানে বসিয়ে দেবেন। এবার দেখুন বলা হয়েছে আপনার কি পরিবার আছে, হ্যাঁ বা না, এটা অবশ্যই দিতে হবে। তো পরিবারের সদস্যের নাম, আপনার পরিবারে যে কজন সদস্য রয়েছে তাদের নাম দিতে হবে। তো এখানে দুজনের বক্স দেওয়া রয়েছে, আপনি দুজনেরই দেবেন। তো এখানে একজনের নাম দেবেন, তিনি পুরুষ মহিলা যেটা হবেন সেটা লিখবেন, তার বয়স লিখবেন, আধার কার্ডের নাম্বার এবং আপনার সঙ্গে কী সম্পর্ক সেটা দিয়ে দেবেন। একইভাবে আরেকজনের কিন্তু ডিটেলস এইভাবে দিয়ে দেবেন। এবার আপনি যে আবেদনপত্রটা জমা করবেন তার জন্য কি কি কাগজপত্র লাগবে, দেখুন এখানে বলা হয়েছে আবেদনপত্রের সাথে নিম্নলিখিত নথিগুলোর জেরক্স জমা দিন। যেগুলো বলা হয়েছে তার জেরক্স দিতে হবে। যেমন 1 নম্বরে বলা হয়েছে পাসপোর্ট আকারের ছবি, এটা কিন্তু জেরক্স নয়, এটা আপনাকে একটা ছবি ফর্মের সঙ্গে লাগিয়ে দিতে হবে। ব্যাংক পাসবুক, তো ব্যাংক পাসবুকের জেরক্স আপনাকে দিতে হবে। বৈধ পাসপোর্টের স্বপ্রত্যয়িত কপি যদি তিনি বাইরের দেশের কাজে যুক্ত থাকেন বা যুক্ত হবেন। মনে রাখবেন এই যে পাসপোর্টের জেরক্সের কথা বলা হচ্ছে এটা কিন্তু সবাইয়ের জন্য নয়, যারা বিদেশে কাজ করেন বা কাজ করতে যাবেন তাদের জন্য। এরপরে আধার কার্ডের নাম্বার বা আধার কার্ডের জেরক্স, আবেদনপত্র সহ সংযোজনী এ, তো এই সংযোজনী এটা কিন্তু একটা ফর্ম, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কীভাবে ফিল আপ করবেন সেটা দেখাচ্ছি। আর এরপর দেখুন বলা হয়েছে ভোটার কার্ডের নাম্বার, অর্থাৎ আপনার ইপিক কার্ড বা ভোটার কার্ডের নাম্বারটা দিতে হবে। এই জায়গায় আপনি সই করে দেবেন, আপনি যে পরিযায়ী শ্রমিক আপনি সই করবেন, আপনার ছোট্ট করে স্থানটা এখানে লিখে দেবেন বা ঠিকানাটা লিখে দেবেন, তারপর তারিখ যেদিন আবেদন করছেন সেই তারিখটা এখানে লিখে দেবেন। এবার দেখুন সংযোজনী যে এ রয়েছে, এই সংযোজনী এর স্বস্বাক্ষরিত শংসাপত্র। এবারে কি করতে হবে, এই যে বলা হয়েছে আমি শ্রী শ্রীমতী কুমারী, তো যিনি আবেদন করছেন তার নামটা এখানে দিয়ে দেবেন, পিতা স্বামীর নাম এখানে দিতে হবে, আধার কার্ডের নাম্বার, ভোটার কার্ডের নাম্বার, স্থায়ী ঠিকানা, তো পুরো ঠিকানাটা এখানে লিখে দিতে হবে। এরপরে দেখুন বলা হয়েছে আমি এত দ্বারা জানাচ্ছি যে, তো এই জায়গায় আবার আপনার নামটা লিখে দেবেন, তারিখে আপনি যে তারিখে গেছেন বা যাবেন ঠিক হয়েছে সেই তারিখের নাম, পেশায় তো আপনি যে কাজটা করেন সেটা দেবেন, ভারতবর্ষের মধ্যে ড্যাশ জেলা, তো যে জেলায় আপনি কাজে যাচ্ছেন বা যাবেন ভাবছেন সেই জেলার নাম দেবেন এবং সেই রাজ্যের নামটা এখানে দেবেন। ভারতবর্ষের বাইরে হলে বাইরের দেশের নামটা এখানে দিতে হবে। কাজে যোগদান করছি বা করব, বুঝতে পারছেন তো, এগুলো কিন্তু আপনাকে ডিটেলস দিতে হবে। উপরের প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য। এরপরে কি করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন তারিখ সহ পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, এই জায়গায় কিন্তু ডেট দিয়ে স্বাক্ষর করে দিতে হবে। আচ্ছা, অনেকেই আছেন যারা সই করতে জানেন না, তারা বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপও কিন্তু দিতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই একবার আধিকারিকদের সঙ্গে কথা বলে নেবেন, আর যদি সই জানেন তাহলে সই করে দেবেন, আশা করি কোনো সমস্যা হবে না। তো এখন প্রশ্ন হচ্ছে এই ফর্মটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন। তার জন্য আপনি আপনার যে মোবাইলটা সেটা হাতে নেবেন, নিয়ে ক্রোম ব্রাউজারে লিখবেন, যেমনটা স্ক্রিনে দেখাচ্ছি ঠিক তেমনটা করবেন। ক্রোম ব্রাউজারে লিখবেন খবর 7 দিন, KHOBOR একটা 7 দেবেন, তারপর DIN, এই যে দেখতে পাচ্ছেন খবর 7 দিন। তো খবর 7 দিন .in বা খবর 7 দিন, এটা লিখলেই খবর 7 দিন .in চলে এসেছে, দেখতে পাচ্ছেন এই যে খবর 7 দিন নিউজ।
তো এখানে আপনি ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন এইরকম ওয়েবসাইট চলে আসবে। এবারে এখানে এই যে সার্চ বাটন দেখতে পাচ্ছেন, এই সার্চ, তো এই সার্চে আপনি ক্লিক করবেন। এখানে লিখবেন PORI, শুধু এটা লিখলেই দেখতে পাচ্ছেন পরিযায়ী শ্রমিক আবেদন, porijayi Sramik form download, এর উপরে ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন, করলে এইরকম পুরো ডিটেলসটা চলে আসবে। আপনারা একটু একটু পড়তে পারলে পড়ে নেবেন, কী কী সুবিধা পাওয়া যায়, কীভাবে আবেদন করা যায়, এখানেও দেওয়া রয়েছে। তো আপনারা কী করবেন, একদম নিচের দিকে চলে আসবেন। এই যে নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র ডাউনলোড করতে এই জায়গায় হাত দিন, তো এখানে আপনি হাত দিতে পারেন, বা এই যে পরিযায়ী শ্রমিক আবেদনপত্র ডাউনলোড ক্লিক here, তো এই জায়গায় আপনি ক্লিক করতে পারেন। তো এর মধ্যে যে কোনো একটাই ক্লিক করে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে যেমন এখানে ক্লিক করলাম, দেখুন ফর্মটা কিন্তু ওপেন হয়ে গেছে। এবার এই ফর্মটা ডাউনলোড করতে হলে আপনাকে কী করতে হবে, এই যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন একটা এডিট চিহ্ন রয়েছে, এর উপরে ক্লিক করবেন। করলেই এখানে দেখুন এই যে সেভ কপি চলে এসেছে উপরে, তো এখান থেকে আপনি সেভ কপি করে ফর্মটা ডাউনলোড করে নিতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই ফর্মটা তো আমরা ডাউনলোড করা দেখলাম, ফর্ম ফিল আপ করা দেখলাম, এখন প্রশ্ন হচ্ছে যে কোথায় জমা করবো। দেখুন আপনাদের পাড়ায় যদি আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে ক্যাম্প হয় বা দুয়ারে সরকারের ক্যাম্প হয় বা পঞ্চায়েত অফিস রয়েছে কিংবা বিডিও অফিস রয়েছে, সেখান থেকে ফর্ম সংগ্রহ করতে পারবেন। আমরা তো ফর্ম এমনিতেই দেখিয়ে দিলাম আপনারা কীভাবে ডাউনলোড করবেন। তাছাড়া আপনারা চাইলে ওখান থেকেও ফর্ম সংগ্রহ করতে পারবেন এবং ফর্ম ফিল আপ করে ওখানেই কিন্তু জমা করতে পারবেন। তাছাড়া শ্রম দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানেও কিন্তু আবেদন করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কি অনলাইন আবেদন করা যাবে না? হ্যাঁ, অনলাইনেও আবেদন করা যাবে। সেক্ষেত্রে মোবাইল অ্যাপ রয়েছে শ্রমশ্রী প্রকল্পের এবং ওয়েবসাইট রয়েছে। এই যে প্রতিবেদনটা দেখালাম এখানেও কিন্তু ওয়েবসাইট রয়েছে, ওখানে ক্লিক করলেও কিন্তু আপনারা সরাসরি ওয়েবসাইটে পৌঁছে যাবেন। আর এখান থেকে অনলাইনে আবেদন করা যায়। আপনি যদি অনলাইন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করুন, শীঘ্রই কিন্তু ভিডিওটা আপনাদের জন্য আসতে চলেছে। আর কারা কারা আবেদন করতে চান অবশ্যই অন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু আপনাদেরকে সাহায্য করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।